Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে 2 জানুয়ারি, মঙ্গলবার। তো আমি কিন্তু একটা দিন লেটে চলছি জানো তো, মানে আজকে তোমাদের 3 জানুয়ারির ভিডিও পাওয়ার কথা, কিন্তু সেখানে আমি 2 জানুয়ারির ভিডিও দিচ্ছি। তার কারণ ওই যে 1 জানুয়ারি ছিলাম না, তো হঠাৎ করেই বেরিয়ে পড়েছিলাম, যার জন্য ভিডিও এডিট করতে পারিনি, দিতেও পারিনি। তো ব্যাস সেই থেকেই যে একটা দিন লেট হয়ে গেল, তো ওটাই চলছে। তবে হ্যাঁ, এই ব্যাপারটাকে সেম আনতে হবে, তার জন্য আমার একটু সময় লাগবে, কারণ আগামী কয়েকটা দিন না আমি প্রচণ্ডই ব্যস্ত থাকবো। মানে বেশ কিছু প্রোগ্রাম ফিক্স করা রয়েছে, সেগুলো তোমরা ব্লগ দেখতে পারলে আস্তে আস্তে সব জানতে পারবে। যার জন্য আমি একদিনে যে দুটো ভিডিও দেব সেটা ঠিক করে উঠতে পারছি না। ভিডিও দিতে গেলে তো ভিডিওগুলোকে এডিট করতে হয়, তাই না? তো সেই সময়টাই না আমি পাচ্ছি না আর কি। তো যাই হোক, ঠিক করে নেব, দেখা যাক। আর সকাল সকাল চলে এসেছি এখন মাছ মাংস ধুতে। তো ইন্দ্র সকালবেলায় বাজারে চলে গিয়েছিল আজকে, মাছ আর মাংস নিয়ে এসছে, কাতলা মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ। তো না সরি কাতলা বলছি, আর মাছ আর ট্যাংরা মাছ। তো মাছগুলো যেহেতু এখন করব না, তাই জন্য ধুয়ে ফ্রিজে রেখে দিলাম টিফিন বক্স করে। আর এখন আমি বার করলাম হচ্ছে মাটন। দেখো, বছরের প্রথম দিন আমরা সবাই একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করি, কিন্তু যেহেতু আমরা বছরের প্রথম দিনই বাড়িতে ছিলাম না, ঘোরাফেরা করেছি, তাই জন্য ভালো মন্দ খাওয়া দাওয়া তো হয়নি। তোমরা দেখেইছো কোনো রকম বাইরে এটা সেটা এটা সেটা দিয়ে খেয়েছি। তো বাড়িতে তো একটু বছরের প্রথমে রান্নাবান্না করতে হবে, তাই না? তো 1 জানুয়ারি না হোক 2 জানুয়ারি কী আছে, বছরের প্রথম সপ্তাহ তো করছি। তো তাই জন্যই সকাল সকাল মাটন নিয়ে হাজির। তবে হ্যাঁ, অনেকটা পরিমাণ এনেছিল, আমি পুরোটা করিনি, প্রায় হাফের থেকে একটু কম রেখে দিয়েছি, আর এখানে হাফের থেকে একটু বেশি আছে। তো প্রথমে তো বলেছিল মাটন এনে যে পোলাও আর মাটন কষা করতে, তো আমি সেই বুঝেই প্রিপারেশন মানে ভেবেছিলাম নেব, কিন্তু হঠাৎ করেই আমি এখানে মাংস ধোয়াধুয়ি করছি, ইন্দ্র সোফায় বসেছিল, পূর্ণিমা বিরিয়ানি করবে, মানে এমনভাবে চমকে দিয়েছে না আমাকে, আমি কি বলবো। হ্যাঁ ঠিক আছে, বিরিয়ানি করতে কি আছে, কোনো অসুবিধা তো নেই, আমি মাটন কষা আর পোলাও করতাম, সেই জায়গায় আমি বিরিয়ানি করব, কিন্তু একটু টাইম লাগবে, কারণ বিরিয়ানির দম দিতে হয় তো। বলছে হ্যাঁ ঠিক আছে, তুমি 4টে 5টা সন্ধ্যাবেলা খেতে দাও, আমার কোনো চাপ নেই, তবু তুমি করো। হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো তাই জন্য মাটনটা এখানে ম্যারিনেট করে সেদ্ধ বসিয়ে দিয়ে আগে আমি যাবো স্নান করতে।
এই জাস্ট স্নান করে আসলাম, এদিকে সব গুছিয়ে রেখে তারপর স্নান করতে গেছিলাম। এখন এসে ঝপাঝপ বসিয়ে দেবো। আর কালকে পরশু আমার শ্যাম্পু করার কথা ছিল, আর তো হলো না। তো আজকে শ্যাম্পু করতেই মানে করলেই ভালো হতো, কিন্তু আজকেও হলো না, কারণ এসব রান্নাবান্না করবো তো ওদিকে শ্যাম্পুর দিকে গেলে আরও দেরি হয়ে যাবে। তো আজকেও গেল না, গেল কালকে করতেই হবে। তো এদিকে না আমি মটন 🍲বিরিয়ানি হবে আজকে। তো মটন তো এখানে সেদ্ধ হয়েই গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এদিকে আলু ঠালু কেটে সব রেডি। ঠিক আছে, বিরিয়ানি হবে। আমাদের বাঙালিদের আলু ছাড়া ভাবাই যায় না। এক গাদা আলু দিয়েছি, কারণ অনেক সময় এমন হয় না বিরিয়ানি রাইস থেকে যায়, তো একটু আলু থাকলে ওই দিয়ে খাওয়া হয়ে যায়, আলু না থাকলে ভালো লাগে না। আর এদিকে এই যে বাসমতি রাইস ভিজিয়ে রেখে গেছিলাম, আগে এখানে ভাতটা বসিয়ে দেবো। একদিকে ভাত বসাবো আর একদিকে পেঁয়াজ টেয়াজ দিয়ে মানে মশলাটা কষাতে থাকবো।
আর হ্যাঁ, আজকে 2 জানুয়ারি তাতানদের স্কুল খোলার কথা ছিল। হ্যাঁ, স্কুল খুলেছে, কিন্তু তাতানদের যেতে হবে না, কারণ স্কুল থেকে গ্রুপে একটা নোটিশ পাঠিয়েছে যে এখন স্কুলে একটু ভিড় হচ্ছে, মানে ভর্তি থেকে শুরু করে নতুন যারা ভর্তি হচ্ছে, মানে মোট কথা স্কুলে একটু প্রবলেম আছে, তাই জন্য সব ক্লাস একদিনে স্কুল খোলেনি, কিছু কিছু ক্লাস এক এক দিন খুলেছে। মানে এই 2 তারিখে লেখা আছে 6-7 যাবে, তারপর আরেকটা ডেট দিয়েছে সেখানে 7-8 যাবে, 9-10 যাবে, মানে এইভাবে ভাগ করে দিয়েছে এই সপ্তাহটার জন্য। আবার নেক্সট উইক থেকে একদম ঠিকঠাকভাবে স্কুল হবে। তো তাই জন্য আজকে আর তাতানের স্কুল নেই। তবে আরেকটা কথা তোমাদের বলি, এখন তো ক্লাস 9, তো উঁচু ক্লাসে না স্কুল একটু কম গেলেই হয়, কারণ বাকি পড়াশোনা টিউশনের দিকে একটু চাপটা বেশি থাকে, তো তাই জন্য স্কুলটা একটু কমই যাবে, মাঝে মাঝে যাবে না, স্কিপ করবে। তো কিন্তু আজকে স্কুল নেই আর কি। আর তো চলো এবার রান্নাবান্নাটা বসানো যাক, কারণ মাটন তো এমনিতেই হতে সময় লাগে, প্রেশার কুক করতে হয়। যদিও আমার প্রেশার কুকের কাজটা হয়ে গেছে। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম গরম জলের মধ্যে, গোটা গরম মশলা ফোড়ন, এই ফোড়ন বলছি, গোটা কিছু গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর একটু স্বাদ মতো নুন, আর একটু সাদা তেল দিয়েছি। এতে কী হয় বলো তো, ভাতটা না কারোর গায়ে কারোর গায়ে লাগে না, ঝুরঝুরে থাকে। তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে দেখলাম মাটনটা সেদ্ধ হয়েছে নাকি, দেখলাম না ভালোই সেদ্ধ হয়ে গেছে ঠিকঠাক। আর এখনই দেখো কিছুই দেয়নি মশলাপাতি, তাতেই কালারটা কি সুন্দর এসছে। আর ততক্ষণ এদিকে আমি আলুটা ভেজে তুলে রাখলাম। আলুটার মধ্যে একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজলাম, এতে না আলুর কালারটা বেশ ভালো আসে আর কি। তো ওদিকে আমি পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়ে, সময় তো লাগে পেঁয়াজ ভাজতে, ততক্ষণ এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, মানে ওই 90% ভাত হয়ে গেছে, বাকি 10% দমে দেবো, তখন হয়ে যাবে। ভাতটার ফ্যানটা ঝরিয়ে নিলাম, একটু পরিমাণটা বেশি হয়ে গেছে তো ধরতে একটু অসুবিধা হচ্ছিলো। তো চলো এখানে ফ্যানটা ঝরুক, ততক্ষণে আমি এদিকে মশলাগুলো কষিয়ে নিই। আদা রসুন বাটা দিলাম, পেঁয়াজ তো ভাজা হয়েই গেছে। আর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস। আর তেমন কিছু মশলাপাতি দেবো না, আর একটু বিরিয়ানি মশলা দেবো এখানে। আর একটু বিরিয়ানি মশলা যখন আমি কুকারে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য তখন দিয়েছিলাম, তখন তো টক দই, নুন, অল্প একটু আদা রসুন বাটা, অল্প একটু পেঁয়াজ, নুন, তেল সব কিছু দিয়ে তো কুকারে সিটি দিয়ে নিয়েছি, কুক হয়ে গেছে মোটামুটি। এবার মাংসগুলো তুলে শুধু এখানে দিয়ে দিলাম। এখানে মাংসটা এবার মশলার সাথে কষাতে থাকবো। আর ওদিকে মাংসের যে ঝোলটা, মানে যেটাতে আমি মাংসটা সেদ্ধ করলাম, তার মধ্যেই না আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটা সিটি দিয়ে দেবো, ব্যাস আলুও সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু মাংসের সেদ্ধ করা জলে সেদ্ধ করছি আলুটা, তাতে কি হবে, আলুর মধ্যেও ওই ফ্লেভারটা আসবে, তো ভালো লাগবে। আমি যখন মাটন রান্না করি তখনও এভাবেই করি, তো এখন যেহেতু বিরিয়ানি করছি এখনও এভাবেই করছি। তো চলো আলুগুলো দিয়ে দিলাম, আর অল্প একটু নুন দিয়ে দিলাম। যদিও ঝোলের মধ্যে নুন দেওয়া আছে, মাংস সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তবু আরেকটু দিলাম যাতে আলুর ভেতরেও নুন ঢোকে। আর এখানে কষানো হয়ে গেছে, দেখো আলু কিন্তু একটা সিটি দিয়ে আমি আলু এর মধ্যে দিয়েও দিয়েছি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। তবে হ্যাঁ, কুকারের যে ঝোলটা আছে সেটা কিন্তু এখানে দেবো না। যদি মাটন কষা করতাম কিংবা ঝোল করতাম তাহলে ওই জলটা আমি ঢেলে দিতাম, কিন্তু যেহেতু বিরিয়ানিতে দেবো তার জন্য আর ঝোল ঝোল করবো না, ওরমই কষা কষা থাকবে। আর ওই ঝোলটা রেখে দেবো, যেহেতু আরেকটু মাটন রয়েছে, তো যেদিনকে করবো ওটা দিয়ে করে নেব। ঝোলটা কেন ফেলবো বলো, পুরো মাংস সেদ্ধ করা জল ভালো। তো এদিকে মাংস তো কষানো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, সব রেডি। এবার লেয়ার সাজানোর পালা। তো আমি একটু দুধের মধ্যে স্যাফরন দিয়ে মিশিয়ে রাখলাম। আর এখানে আমি কেওড়া ওয়াটার, গোলাপ জল আর মিঠা আতর দিয়েও এটা রেডি করে রাখবো। এতে কি হয়, আমি যখন লেয়ারটা সাজাবো না, ওই ভাগে ভাগে দিতে হবে না, একটু গোলাপ জল, একটু কেওড়া জল, একটু মিঠা আতর, ওরমভাবে অসুবিধা হয়, ঝামেলা হয়ে যায়। তাই জন্য আমি এরকম একবারে মিশিয়ে রেখে দিই, যখন দেবো চামচে করে এটাই তুলে দিয়ে দেবো, ব্যাস মিক্স হয়ে যাবে। তো চলো এদিকে রেডি। আর এদিকে না আমি মাঝখানে কয়েকদিন আমি ওই ইডলি কুকারটা যেটা আছে না আমার, মানে অ্যালুমিনিয়ামের না সিলভারের, ওটাতে করতাম, কিন্তু এই গামলাটার কথা আমি ভুলে গেছিলাম যে এরকম একটা স্টিলের গামলাও আমার কাছে আছে। তো তারপর থেকে যবে থেকে মনে পড়েছে তারপর থেকে আমি এইটাতে এই নিয়ে মানে দুবার করছি বিরিয়ানি। ওটাতে কেক টেক করি তো ওটা ওরকমই থাক, ওটাতে করবো না, ভেবে রেখেছি যখনই বিরিয়ানি করব এটাতেই করব। তো নিচে একটা বাটার পেপার দিয়ে দিলাম, কারণ আমার এই স্টিলের গামলাটা একটু পাতলা, তলায় ধরে যায়, তাই জন্য বাটার পেপারটা দিলাম, তাহলে আর তলায় ধরে যাওয়ার ব্যাপারটা থাকবে না। তো চলো এবার লেয়ারটা সাজিয়ে ফেলি। প্রথমে মাটনটা দিয়ে দিলাম, তারপর একটু ভাত দিয়ে দিলাম, তারপরে ওই যে স্যাফরন মেশানো দুধ দিয়ে দিলাম। আর এই যে গোলাপ জলের যে লিকুইডটা মিশ্রণটা রেডি করেছি, দিতে কত সুবিধা হলো, একবারে দিয়ে দিলাম। আর বিরিয়ানি মানে ঘি তো লাগবেই, আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। ব্যাস এইভাবেই লেয়ারগুলো সাজিয়ে দেবো। তারপরে আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো দেখতে কি ভালো লাগছে না, কিন্তু আলুগুলো এত বাজে কি বলবো, কিছু কিছু আলু সেদ্ধ হয়েছে, কিছু কিছু আলু সেদ্ধ হয়নি। আমি যদি মানে আলু সেদ্ধর আমার প্রবলেম হয়ে থাকতো তাহলে তো কোনো আলুই সেদ্ধ হতো না, কিন্তু এখানে কিছু আলু সেদ্ধ হয়েছে, কিছু আলু হয়নি। সেটা আমরা খেতে বসে বুঝতে পারলাম, তখনই বুঝলাম যে আলুগুলো ভালো না। তো তোমাদের মধ্যে অনেকে বলেছো এরকম করলে চন্দ্রমুখী আলু আনতে। আসলে মনে থাকে না সবসময়, তো এই আলু আমি দোকান থেকে এনে রেখে দিই, ওই এরকম সময় যে চন্দ্রমুখী আলু আনতে বলবো সেটা আর খেয়াল থাকে না বলতে। তো যাই হোক, সব রেডি। লাস্ট এই লেয়ারটা সাজানো বাকি ছিল, এটাও হয়ে গেল। বিরিয়ানি মশলা ওই একটা প্যাকেট ছিল, ওটাই দিয়েই পুরোটা রান্না করলাম। প্রথমে কুকারে দিয়েছিলাম, তারপরে এখানে দিলাম, কষানোর সময় দিয়েছি। তো চলো আধা ঘন্টা দমে রেখেছিলাম একটা চাটুর ওপর বসিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে, তারপর গ্যাসটা বন্ধ করে দিয়েও আরও 15 মিনিট রেখেছিলাম। আমার কিন্তু মটন বিরিয়ানি একদম রেডি। দেখতেও কিন্তু ভালো হয়েছে, আর যখনই ঢাকনাটা তুলেছি দারুণ একটা গন্ধ বেরিয়েছে। যারা বিরিয়ানি খেতে ভালোবাসো তাদের ভালো লাগবে, যারা ভালোবাসো না তাদের ভালো লাগবে না। তবে আমার মনে হয় বিরিয়ানি খেতে ভালোবাসে না এমন লোক খুব কমই আছে, না আছে এমন অনেক মানুষও আছে বিরিয়ানি খায় না। ওদিকে তোজো চলে এসছে, তোজো তো গন্ধ শুনেই বলছে ছোটো মা হেভি হয়েছে গন্ধটা, এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো এই ছেলেটা চিকেন মাটন শুনলে লাফায় ঠিকই, কিন্তু খুব একটা খেতে পারে না, খেতে চায়ও না। দেই কিন্তু ওই খুঁটে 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 একটুখানি নেয়, তারপরে একে তাকে একে তাকে দিয়ে দেয়। ও হচ্ছে আলুর ভক্ত, আলু দাও আলু দাও আলু দাও, মানে এত আলু খায় ও, সবেতেই আলু, সে ঝোলে আলু, মাছের ঝোলে আলু, মাংসের ঝোলে আলু, বিরিয়ানিতে আলু। আর এদিকে আমরা খেতে বসে পড়েছি, সবাইকে দিচ্ছি, দিয়ে তারপর আমি বসবো। আর ওদিকে ইন্দ্রকে দেখছো সোফায় বসেছে কেন বলো তো? কারণ আমরা যখন চারজন বসি, তোজো যখন আসে আমাদের এক্সট্রা একটা চেয়ার সোফার পাশে রাখা থাকে, ওটাকে টেনে এনে বসি। কিন্তু এখন ওই সোফার পাশে যে চেয়ারটা, ওটাতে ওই ক্রিসমাস ট্রিটা রয়েছে, ওটা না এখনও তোলা হয়নি, তুলবো তুলবো করে না তোলাই হচ্ছে না। এই জন্য ইন্দ্র বললো থাক গিয়ে, আমি এখানে সোফায় বসে পড়ছি। তো ওই থালার নিচে একটা পেপার দিয়ে দিয়েছি, পেপার পেতে ওখানে ও খাচ্ছে। ওর একটু ওরকম নিচু হয়ে খেতে অসুবিধা হচ্ছে, মানে ওর চেয়ার টেবিলে খেতে সুবিধা হয়। আসলে সামনে একটা বড় ফুটবল রয়েছে না, ওই ফুটবলের জন্য ওর খেতে ওইভাবে মানে উপর হয়ে খেতে অসুবিধা হয়। তো ও বললো থাক তোরা ওখানে বস, আমি এখানে বসে পড়ছি। আর খাচ্ছে আর বলছে বাহ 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 বাহ। সত্যিই তাই, খুব ভালো হয়েছিল। ইন্দ্র বলছে মানে দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে, মানে ঘরোয়া বিরিয়ানির মধ্যে নাম্বার 1, এর থেকে ভালো হতে পারে না। ও সার্টিফিকেট দিয়ে দিয়েছে। তাতান তোজো দুজনেই, ওরা তো যাই আমি রান্না করি তাতেই ওদের কাছে ভালো লাগে, ওদেরটা বাদ দাও। মেনলি আমি ধরি ইন্দ্রটা, ওই রান্নার খুদ ধরতে থাকে আমার, এই হয়নি সেই হয়নি, ওই কম সেই কম, ওটা বেশি এটা বেশি, ওটা আরও হতো এটা আরও কম হতো, মানে এই সব বলতেই থাকে। কিন্তু আজকে বলছে না সব ঠিকঠাক আছে, ঝুরঝুরে হয়েছে, মশলাপাতি মানে সব কিছু ঠিকঠাক, মাংস তো দারুণ সেদ্ধ হয়েছে। তবে হ্যাঁ আলুটা নিয়ে একটু কমপ্লেন আছে, তার জন্য আমাকে বলেছে 99। আমি বলছি কেন 99, আলুরটা তো আমার না, আমার প্রবলেম নয়, এটা তো আলুর প্রবলেম, আলু মানে খারাপ আছে। তো যাই হোক ওদিকে তাতানের খাওয়া হয়ে গেছে আর ইন্দ্ররও খাওয়া হয়ে গেছে, কিন্তু ও বলছে কি আমার না পেট ভরে যাচ্ছে কিন্তু মন ভরছে না, এই জন্য আবার আমার পাশে এসে বসেছে, বসেছে বলে কি অল্প একটু আলু দাও, অল্প একটু মটন দাও, অল্প একটু রাইস দাও, এই নিয়ে আবার অল্প একটু খেয়েছে, বেশি না অল্প একটু। আচ্ছা আর কেউ না, এবার ওঠো।
তাও যাক ঠিকঠাকই খেয়েছে সবাই। তো আমিও লাস্টে খাচ্ছি, বেশ ভালোই হয়েছে। কিন্তু আমি এই খেতে বসে আমাকে একটু জিনিস দেখতে পাচ্ছ কি, একটা জিনিস যে আমার মুখের মধ্যে রোদ পড়ছে। এই শীতকালে না এই প্রবলেমটা হয়, এই জানলাটা দিয়ে রোদটা পুরো এরকম তেচড়াভাবে আসে, শেষের দিকে পুরো মুখের মধ্যে বসে পড়ে আর কি। অন্য সময় হলে ইন্দ্র কী করে ওখানে কাপড় টাপড় ঝুলিয়ে দেয়, আজকে আর দেওয়া হয়নি, একটু অসুবিধা করেই খেলাম। খাওয়া দাওয়া করে টেবিল টেবিল পরিষ্কার করে ফেলেছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ বিরিয়ানি করতেই না অনেকটা সময় লেগে গেছিলো। তারপর গল্প গুজব করতে করতে খাওয়া দাওয়া করতে করতে বেশ খানিকটা সময় লেগেছে। ও, তোমাদের তো আরেকটা কথা বলাই হয়নি, এখন তাতান গেল পড়তে। সেটা হলো সকাল সকাল একটা গুড নিউজ পেয়েছি, সেটা হলো পূজা আজকে আসবে না। দিদি আজকে আসবো না, একটু অসুবিধা আছে। বললাম বাহ গুড নিউজ, কারণ গতকাল আমরা ছিলাম না, কালকে 1 জানুয়ারি ওকে আসতে না করেছিলাম, আর 2 জানুয়ারি ও আসছে না। মানে বুঝতেই পারছো কত বাসন জমা হয়ে রয়েছে। তো সব বাসন মাজিনি, তবে হ্যাঁ আগের বাসন যেগুলো ছিল সেগুলো রয়েছে, আজকের যে বাসনগুলো বেরিয়েছে সেগুলো আমি সব মেজে রেখেছি। এই হলো ব্যাপার। খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে তাতান গেছিলো কিন্তু এক জায়গায় পড়তে, মানে ম্যাথ পড়তে, ওখান থেকে চলে এসছে 7টার সময়, তখনও একাই গেছিলো। আর এখন আমি দিয়ে আসছি, এখন আরেক জায়গায় পড়া আছে সায়েন্স, তো ওখানে 8টা থেকে 9:30 9:30 অবধি একটু রাত হয়। তো এটা আর ওকে একা ছাড়লাম না, আমি দিয়ে আসলাম। দিয়ে ডাইরেক্ট আমি এখানে চলে এসেছি বই খাতার দোকানে। তাতানের বইগুলো যে বাঁধাতে দিয়েছিলাম না, তো সেগুলো আনার ডেট ছিল, তো সেগুলো নিতে এসেছি। কিন্তু এসে এখানে আমাকে প্রায় আধা ঘন্টার ওপর দাঁড় করিয়ে রেখেছে, হয়নি হয়নি। এই যে এখন আমার সামনে বইয়ের এই সাইডগুলো কাটছে। এখন তো কাটা শুরু করলো, কিছুক্ষণ আগে ওনারা কাস্টমার ছেড়েই কুল করতে পারছে না, এত ভিড় হয়ে গেছিলো। তো ফাইনালি আমার কাজগুলো হলো, প্রায় আধা ঘন্টার ওপরে দাঁড়িয়েছিলাম। হওয়ার পর এই বই খাতাগুলো নিলাম, নিয়ে এখন যাব ডাইরেক্ট তাতানকে আনতে, কারণ তাতানের ছুটির সময় হয়ে গেছে। এই 10-15 মিনিটের জন্য আর কি বাড়িতে যাব বলো, এই জন্য ভাবলাম একেবারে ওকে নিয়ে তারপর বাড়িতে যাব। তো চলে এসেছি। আর এই হচ্ছে তাতানের বই। এইভাবে তোমাদের মধ্যে একজন বলছিলে বাঁধাতে দেওয়া মানে কি ব্যাপার, কি বাঁধায়, তো তাই জন্যই তো দেখাচ্ছি। এই যে এইভাবে বাঁধিয়ে এনেছি। তাহলে কি হয়, এই মোটা মোটা বইগুলো এইভাবে বাঁধালে কি হয়, ছেড়ে না, ভেতর থেকে ব্যাগে ঠ্যাগে ঢোকায়, যে করেই হোক ভালো থাকে, মলাট টলাট দিলে ছিঁড়ে যায় তো ভালো থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এইভাবেই আজকের ব্লগটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.